এই মরিচ্যার একটা বদনাম আছে আবার, সেটা কি? এইখানে কিছু দুষ্কৃতিকারী গাঁজা বিক্রি করে, ঠিক কিনা বলেন? এই সব গাঁজাখুরের লিস্ট অতি সত্বর আমি ইউনিয়ন সভাপতি বলবো লিস্টটি দেবেন। প্রশাসন এবং যৌথ বাহিনী দিয়ে সেই গাঁজার আস্তানা ভেঙে চুরমার করে দেওয়া হবে। আজকে একটা কথা বলতে চাই, যারা এই হলদিয়ার মানুষের উপর জুলুম করেছেন, যারা বুদ্ধ মন্দিরের মামলার আসামি করেছেন, যারা আমার কাবিখা টাবিটা খেয়ে লুটপাট করেছেন, মানুষকে ন্যায় বিচার দেন নাই, তাদেরও বিচার করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই মরিচ্যায় আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডা রয়েছে, যারা দীর্ঘ 16 বছর মানুষকে গুলামের মতো করে রেখেছিল। আজ থেকে সাবধান করে দিচ্ছি, এই মরিচ্যার মানুষ আজকে থেকে স্বাধীন আছে। এই মরিচ্যার মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে। কেউ যদি তাদের কোনো কাজে করবে বাধা প্রদান করে, সেই হাত গুঁড়িয়ে দিতে হবে। আজকে যুবদলের নেতৃত্বে এই উখিয়ায় সমস্ত বিগত 18 বছরের জঞ্জাল যা ছিল, অন্যায় যা ছিল, নির্যাতন যা ছিল, নিপীড়ন যা ছিল, জুলুম যা ছিল, ষড়যন্ত্র যা ছিল, সবকিছুকে ভেঙে তছনছ করে দিতে হবে। যারা অন্যায় করেছে, এদেশের মানুষের উপর জুলুম করেছে, তাদের কোনো রক্ষা নেই, রক্ষা নেই, রক্ষা নেই। প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে দোকানপাটেও বসে দিবা স্বপ্ন দেখে শেখ হাসিনা দিল্লি থেকে এসে আবার তাদেরকে রক্ষা করবে, সেই স্বপ্ন কখনো স্বপ্ন পূরণ হবে না। যতদিন পর্যন্ত শহীদ জিয়ার যুবদলের নেতাকর্মীরা জীবিত আছে, এই বাংলাদেশে শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতি আর কখনো দেখা হবে না। যারা অন্যায় করে, যারা অবিচার করে, তাদের বিরুদ্ধে যুবদলকে রুখে দাঁড়াতে হবে। আজকের কর্মী সমাবেশের সবচেয়ে বড় শপথ হলো, এই বাংলাদেশকে আমরা সমৃদ্ধ একটা বাংলাদেশ করব, উখিয়াকে আমরা শান্তিময় একটা জনপদ করে তুলব, উখিয়ার মানুষের ভাগ্য উন্নয়নের নিজের জীবনকে আমরা বিলিয়ে দেব। সেটাই হবে আজকের কর্মী সমাবেশের শপথ। সুতরাং আমি আপনাদেরকে বলবো, ধৈর্য ধরেন, এলাকায় শান্তি রাখবেন, ফ্যাসাদ সৃষ্টি করবেন না। এলাকা যত শান্তি থাকবে, উন্নয়ন তত তাড়াতাড়ি হবে।